সবাই কেমন আছেন? ফিস কাবাবের জন্য এখানে আমি নিয়েছি তেলাপিয়া মাছ একটি। এখন মাছটাকে ভালো করে ক্লিন করে নিব। ক্লিন করার পর আমি কড়াইয়ের মধ্যে পানি আর মাছ দিয়েছি। মাছটাকে পানি দিয়ে সিদ্ধ করে নেব। তো মাছের এক পিঠ সিদ্ধ হয়েছে, আরেক পিঠ নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। তো তেলাপিয়া মাছের ফিস কাবাব বানাতে খুবই সহজ হয়, মাছে কাটা কম থাকে। এখন মাছ সিদ্ধ হয়েছে, নামিয়ে ঠান্ডা করে বেছে নেব। এখন বেছে নিচ্ছি। তো এক পাশ বাছা হয়ে গিয়েছে, আরেক পাশ আমি বেছে নেব। তো ফিস কাবাব বানানোর জন্য যা যা লাগবে: ধনিয়া পাতা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শুকনো মরিচ ভাজা আর লবণ, আরেকটি ডিম। তো এখন রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে নিব ভালোভাবে। দিয়ে দিব, মাখানো হয়েছে, দিয়ে দিব সরষের তেল। বেছে রাখা ফিশগুলো আমি দিয়ে দিব। দিয়ে সব কিছু দিয়ে মেখে নিব, ধনিয়া পাতা দিয়ে মেখে নিব। তো এখন সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো ভালোভাবে মাখা হয়ে গিয়েছে, দিয়ে দিব ভাজা গুঁড়ো করা গরম মশলা। দিয়ে দিব ডিমটি। ডিমটি এজন্যই দিব যাতে ভাজার সময় ছুটে না যায়। তো সব কিছু মাখানোর পর এখন আমি কাবাব তৈরি করে নিব গোল গোল করে। তো সব গোল গোল করে মাখানো হয়েছে। এখন নামিয়ে রেখে চুলাতে আমি কড়াই দিয়ে দিব, দিয়ে তেল দিব। তেলটা গরম হয়ে গেলে আমি ফিশ কাবাবগুলো ছেড়ে দিব। তো এখন আমি ছেড়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো ভেজে নিব। আর এখন আমি নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি। তো ফিস কাবাব ভাজা হয়েছে, এখন প্লেটে নিব। তো হয়ে গেল ফিস কাবাব। আমি একটু ভেঙে দেখাচ্ছি।